মা, আমার খুব খিদে পেয়েছে মা, তুমি কাল থেকে আমাকে কিচ্ছু খেতে দাওনি, আমার খুব কষ্ট হচ্ছে। আমি ভাত খাবো মা, আমাকে ভাত দাও।
দেবো মা, আর কিছুক্ষণ ধৈর্য ধর। ঘরে অল্প কিছু চাল ছিল, সে চালে পোকা পড়ে গেছে। চালগুলো পরিষ্কার করে তারপর রান্না করে তোকে খেতে দেব। তুই ততক্ষণে একটু খেলা কর।
ঠিক আছে, কি মজা, আমি ভাত খাবো। তাহলে আমি খেলতে গেলাম মা, তোমার রান্না হলে আমাকে ডাক দিও।
এই বলে মিলি খেলতে চলে যায়। কি পাপ যে করেছিলাম, কোনোদিন কারো ক্ষতি করিনি। স্বামীটাও চলে গেল অকালে। ছোট বাচ্চাটার মুখে কোনো ভাত তুলে দিতে পারি না। একটা যে কাজ করব সে কাজও জোটে না আমার। হে উপরওয়ালা, আপনি একটা কোনো পথ দেখান। এই বলে মিলির মা সেখানে মন খারাপ করে বসে থাকে। কিছুক্ষণ পর সেখানে এক বুড়িমা চলে আসে। বাড়িতে কেউ আছো মা? হ্যাঁ আছি মা, বলুন কাকে চাই? আমি এই বাড়িতে থাকি। অবেলায় বিরক্ত করতে এলাম, দুটো ভাত দিবে মা? পথে পথে ভিক্ষে করি আমি, দুদিন থেকে পেটে কোনো কিছু পড়েনি। কখন বাড়ি যাব, দুটো ভাত রেঁধে খাবো, তার কোনো ঠিক ঠিকানা নেই। বড্ড খিদে পেয়েছে মা, আমায় দুটো ভাত খেতে দিবি মা? আপনি এখানে বসুন মা, আমি দেখছি কোনো কিছু আছে কিনা ঘরে। ঘরে তো শুধু দুমুঠো ভাত আছে, মেয়েটাও তো দুদিন থেকে কিচ্ছু খায় না। কিন্তু বুড়িমার তো অনেক দূর হাঁটতে হবে, ভাতগুলো না হয় ওনাকেই দিয়ে দেই। মেয়েটাকে কিছু একটা বানিয়ে দেব এখন। মারে, কিছু কি আছে নাকি আমি চলে যাব? না বুড়িমা, এই তো ভাত নিয়ে এসেছি, আপনি বসুন, আপনাকে খেতে দিচ্ছি। কিছু মনে করবেন না, এই অল্প কটা ভাতই আছে বুড়িমা, ঘরে চাল ডাল আর কিচ্ছু নেই, তরকারিও নেই। আপনাকে কষ্ট করে পেঁয়াজ মরিচ দিয়ে খেতে হবে বুড়িমা। তুই আর তোর মেয়েটা তাহলে কি খাবি মা? আমায় যে সব ভাত দিয়ে দিলি। ও নিয়ে আপনি চিন্তা করবেন না বুড়িমা। আপনাকে অনেকটা পথ হাঁটতে হবে বুড়িমা, শক্তির প্রয়োজন আছে।
আমরা মা মেয়ে মিলে কিছু একটা খেয়ে নেব, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি খেয়ে নিন। এরপর বুড়িমা তৃপ্তি করে সেই খাবার খেয়ে নেয়।
তোর মনটা অনেক ভালো রে মেয়ে, কুঁড়ে ঘরে থাকিস কিন্তু মনটা রানীর মতো। এত ভালোবেসে এই ভাতটুকু খাইয়েছিস, দামি দামি খাবারের থেকেও অনেক সুস্বাদু মনে হচ্ছে। অনেক শান্তি করে খেলাম মা, পেট আর মন দুটোই ভরে গেছে।
আমার জন্য দোয়া করবেন বুড়িমা, আমার যেন একটা আয় রোজগারের পথ হয়। তিন কুলে আমার এই মেয়েটা ছাড়া আর কেউ নেই, ওর মুখে যেন দুমুঠো খাবার তুলে দিতে পারি মা। এ কি, আপনি কে? কেমন জাদুর মতো আপনার রূপ পাল্টে ফেললেন।
ভয় পেও না, আমি হলাম ভাগ্য বদলের পরী। তোমাদের কুঠিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমার আর তোমার বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম। আড়াল থেকে আমি তোমাদের সব কথা শুনেছি, তাই এলাম তোমাদের সাহায্য করতে। তোমাকে একটু পরীক্ষা করছিলাম, এত মায়া আর ভালোবাসা তোমার মধ্যে, তোমার তো রাজরানী হওয়ার কথা। আমি তোমার উপর খুশি, বলো তুমি কি চাও আমার থেকে?
আমি তো কোনো কিছু পাওয়ার লোভে তোমাকে খাওয়াইনি, তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন আরো মানুষের মুখে ভাত তুলে দিতে পারি, আমার সংসারে অভাব যেন দূর করতে পারি।
তোমার এই চুলা আমার পেটের খিদা মিটিয়েছে, তাই আমি তোমার এই চুলাকে একটি বিশেষ ক্ষমতা দিতে চাই, যাতে এই চুলা দিয়ে তুমি শত শত মানুষের জন্য মজার মজার খাবার রান্না করতে পারো। ঘরে কোনো আনাজ থাকুক বা না থাকুক, চুলাতে হাঁড়ি চড়ালেই রান্না হয়ে যাবে। তোমার আর কোনোদিন খাবারের অভাব হবে না। তবে মনে রেখো, এই আশীর্বাদ তুমি মানুষের কল্যাণে ব্যবহার করো, কোনোদিন কোনো খারাপ কাজে ব্যবহার করবে না, এতে অমঙ্গল হবে। ভালো থেকো, আজ আমি চলি।
মেয়েটা দুদিন থেকে না খাওয়া, ওর জন্য কিছু রান্না করি বরং। এই খালি হাঁড়িটা বসিয়ে দেখি কোনো কিছু রান্না হয় কিনা। এ কি অবাক ঘটনা, এই তো দেখি সত্যি সত্যি রান্না হয়ে গেল। মা মিলি, কোথায় গেলি? দেখ আমি রান্না করেছি, খাবি আয়।
মা, তুমি রান্না করেছো? এত কিছু পেলে কোথায়?
একটু আগে একটা বুড়িমা এসেছিল না, উনিই দিয়ে গেছে। তুই এখন বস, আমি তোকে খাবার দিচ্ছি। মা রে, আমাদের এখন থেকে তো আর কোনো খাবারের অভাব থাকবে না। আমি ভাবছি কি, আমরা একটা হোটেল খুলবো, এক টাকার হোটেল। সেখানে আমাদের মতো গরিব দুঃখীরা খেতে পারবে। এরপর রহিমা এক টাকার হোটেল খোলে আর সেখানে অনেক গরিব দুঃখীরা খেতে আসে। সবাই তাদের সাধ্যের মধ্যে অনেক ভালো ভালো এবং সুস্বাদু খাবার খেতে পারে।